বাংলাদেশি নাগরিক আর বাংলাদেশি ভাষা, এই শব্দবন্ধনীটা যায় না। বাংলাদেশে যারা থাকেন তারা বাংলাদেশি নাগরিক, এবং তাদের মধ্যে কেউ যদি অবৈধ অনুপ্রবেশ করে থাকেন সেটা রোখার দায় অমিত শাহের বিএসএফ এর। আর শুধু পশ্চিমবঙ্গে তো অনুপ্রবেশ সমস্যা নয়, তাহলে ত্রিপুরায় ঢুকছে কি করে? Double engine. কয়েকদিন আগে ত্রিপুরায় আগরতলা স্টেশনে ধরা পড়লো রোহিঙ্গা। দুটো গ্রুপ করে ট্রেনে উঠছিল, একটা ট্রেন দিল্লি যাবে, একটা ট্রেন কলকাতা আসবে। যদি কলকাতায় এসে পৌঁছতো আপনারা বলতেন কলকাতায় ধরা পড়েছে, কিন্তু ঢুকেছিল কোথা থেকে? ত্রিপুরা সীমান্ত দিয়ে। কারা পাহারা দিচ্ছে? বিএসএফ। বিএসএফ কাদের? অমিত শাহ। অমিত শাহ কোন দল? বিজেপি। বিজেপি কোন রাজ্য শাসন করে? ত্রিপুরা। কোন সরকার? ডবল ইঞ্জিন সরকার। তাহলে বাংলাকে আক্রমণ করছেন কেন?
পাশাপাশি যেভাবে আপনারা যখন এখান থেকে একটি ইউটিউবার মেয়ে, সে যখন পাকিস্তানে দেখা গেছিল যে সে স্পাই সংস্থার সঙ্গে যুক্ত, সেখানে খবর পাচার করে, তার একটা হিন্দু পরিচয় ছিল। তাহলে বাংলাদেশ থেকে কয়েকদিন আগে যে মডেল মেয়েটি ধরা পড়লো, নামটা ভুলে যাচ্ছি, সেও হিন্দু। তাহলে ওর ক্ষেত্রে আপনি কি বলবেন, ও শরণার্থী অনুপ্রবেশকারী? আমি জানতে চাই যে স্পাই এখানে ধরা পড়লো সে শরণার্থী অনুপ্রবেশকারী, দয়া করে এটা বলবেন কি? বিজেপির নেতারা, স্থানীয় নেতারা, আপনারা বলছেন যে হিন্দু যদি আসে সে শরণার্থী, তাহলে কি শরণার্থী স্পাই না কিছু অনুপ্রবেশকারী, সেটাও বলুন। তাহলে আপনারা বলতে চান হিন্দু মাত্র আসলে স্পাই এবং অনুপ্রবেশকারী, তাও কি বলতে চাইছেন আসলে? সেটা পরিষ্কার করে দিন। তাহলে শুধু বেছে বেছে আসলে হিন্দু বা মুসলমান আপনারা মুখে বলছেন, টার্গেট করছেন যারা বাংলা ভাষায় কথা বলে, তাদের একটা লেভেলিং করতে চাইছেন, তাদের দাগিয়ে দিতে চাইছেন, তাদের তাচ্ছিল্য করতে চাইছেন। এটা কি করে আপনারা করতে পারছেন আমি জানি না। আমি এখানে স্থানীয় বিজেপি নেতাকে বলবো, এখন যাই হোক না কেন আপনারা শেষ অবধি বাংলা ভাষায় কথা বলেন। আপনারা আপনাদের রাজনৈতিক অভিভাবক হোক, গুরু হোক, তাদের এই আগ্রাসনের বিরুদ্ধে আপনারা মুখ খুলুন। বিজেপির রাজ্য সভাপতি একজন সংস্কৃতি মনস্ক মানুষ, তিনি ভাষার উন্নতি, ভাষা সংস্কার এসব নিয়ে অনেক কথা তাকে আমি গণমাধ্যমে বলতে দেখেছি, এই ভাষায় বিভিন্ন কবির কবিতা তাকে পড়তে দেখেছি। তাহলে সেই ভাষাকে যখন আক্রমণ করা হচ্ছে, আপনি ঘুরে দাঁড়িয়ে রুখে দাঁড়ান, বলুন যে আমার মাতৃভাষাকে এইভাবে এই পশ্চিমা আগ্রাসন আমরা মানছি না।
এইটা আমি আপাতত আমরা প্রাথমিকভাবে বলছি এইটুকু কথা। এবার এই দুটি বিষয়ে দুটি আলাদা প্রসঙ্গ কিন্তু কোথাও সংযুক্ত। এই দুটি প্রসঙ্গে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
না, ওটা তার আগে একটা না, কেন বলতে যাবো খামোখা? যিনি জগন্নাথ মন্দির হয়েছে দীঘাতে, হ্যাঁ, এত বড় লক্ষ লক্ষ মানুষ আসছেন বাংলা থেকে, সারা দেশ থেকে, বিশ্ব থেকে, ফলে সেটা দেখে খ্যাপা খুঁজে খুঁজে ফেরে পরশ পাথর, কিন্তু পরশ পাথর আর কিন্তু পাওয়া যাচ্ছে না। তো ফলে এখন এই জগন্নাথ মন্দির তৈরি হওয়ার জন্য যাদের উপর মানসিক চাপ পড়েছে, তারা ওই পাশের রাস্তা, ডান দিকের রাস্তা, পিছনের রাস্তা, ঝাউবন, ওইসব জায়গায় ঘুরে বেড়াবে। তো কি বলবো সেখানে?
এবং শুভেন্দু অধিকারী বলছেন এবার খেলা হবে, ভালোই খেলা হবে, ভোটার তালিকায় খেলা হবে, মৃত ভোটারের নাম থাকবে না, ডাবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন থাকবে না, বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা থাকবে না।
আমি আপনাদেরও বলিহারি যাই, একটা লোক অনুমান ভিত্তিক ক্যালেন্ডার আর ডেট দিয়ে যায় প্রত্যেক বছর, আর আপনারা প্রত্যেক বছর সেইগুলোকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বলেন। 20 সালে আব কি বার 200 পার, ওকে জিজ্ঞেস করেছিলাম তারপর কেন হয়নি? পূর্ব মেদিনীপুর নিয়ে নেবো পঞ্চায়েত, নিতে পেরেছি জেলা পরিষদ, বাংলা প্রত্যেকটা জেলা পরিষদ। লোকসভা এবার রেকর্ড, বিজেপি বাড়বে, বিজেপি কমে গেছে। প্রত্যেক বছর একটা ভুল ক্যালেন্ডার, অমুক তারিখ অমুক ডেট, আগামী বার এই হবে, আর তার পরের বার দেখা যায় সেটা হেরেছে, হেরে আবার একটা কিছু খুঁজে বেড়াচ্ছে। ফলে এগুলো হচ্ছে হতাশা এবং দলের কর্মীদের কোনোভাবে চাঙ্গা রাখার জন্য একটা এই ধরনের কথাবার্তা।
হ্যাঁ, কি বলছি?
কুণালদা, হরিয়ানা পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ, এক শ্রমিককে মেরে পা ভেঙে দেওয়া হয়েছে কারণ বাংলাদেশি বলে তাকে স্বীকার করতে বলা হয়েছে, এটা তো আবার সেই একই ঘটনা।
এটা তো বারবার বলা হচ্ছে, প্রবলেম হচ্ছে তো যে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের পুলিশ এই সব কাণ্ড কারখানা করছে, হুমকি দিচ্ছে। এটা গরিব মানুষ।
মোটমাট বাংলা বললেই, তিনি হিন্দু হোক বা মুসলমান, বাংলা বললেই তার হাত ভেঙে দিচ্ছে বা পা ভেঙে দিচ্ছে বা আটকে দিচ্ছে বা দেশ থেকে বার করে দিতে চাইছে। বাংলা বলার এই যে শাস্তি বা অপরাধ যে এটা হতে পারে, এটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করেছেন, মানুষের উত্তর দেবে। হরিয়ানার যে শ্রমিকটিকে মেরে পা ভেঙে দেওয়া হলো বাংলা বলার বা বাংলায় থাকার অপরাধে, কোট আনকোট অপরাধে, এর শাস্তি, এর সমুচিত প্রতিবিধান আইনিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আইনি লড়াই তার জন্য লড়ছেন, রাস্তায় নেমে সংগ্রাম করছেন। আমাদের ধর্ণা আজ থেকে শুরু হয়ে গেছে। আজকে মহিলারা ধর্ণা দিয়েছেন মেয়ো রোডে, আমাদের মহিলা ফ্রন্ট। আর আগামী দিনে মানুষ ভোট বাক্সে সমুচিত জবাব দেবে।
ব্রাত্যদা, আপনার কাছে একটি কোশ্চেন, সেটা হচ্ছে যে আজকে